সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
বলে যে তারা পাওয়া যাচ্ছে।
টাংগাইল তিন ঘাটাইল আসনে বিজয়ী স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ লুৎফর রহমান খান আজাদ এর সমর্থক ও নেতাকর্মীদের উপর হামলা, বাড়িঘর ভাঙচুর ও মিথ্যা মামলা দিয়ে হয়রানির প্রতিবাদে টাঙ্গাইল প্রেসক্লাব অডিটোরিয়ামে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়।
আর বলা হয়েছে আমাদের আবার বিশুদ্ধ পরিবেশ উনি এখান থেকে এসসি দিকে আমি ক্যামেরা ওখান থেকে আমি
উক্ত সংবাদ সম্মেলন পরিচালনা করেন টাংগাইল তিন ঘাটাইল আসনের বিজয়ী প্রার্থী লুৎফর রহমান খান আজাদ।
এবং উনি আমি নমুনা না কোনো ফলাফল পাইনি।
তিনি জানান, নির্বাচনে তার সমর্থক নেতাকর্মীদের উপর হামলা, নির্বাচনী অফিস ভাঙচুর ও মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি মনোনীত প্রার্থী ওবায়দুল হক নাসির ও তার সন্ত্রাস বাহিনী।
শুধুমাত্র এই আমি স্বীকার করব সেনাবাহিনী
চ্যানেলটি সাবস্ক্রাইব করে খবর একাত্তরের সঙ্গেই থাকুন, দেখুন সংবাদ সম্মেলনের বিস্তারিত। টাঙ্গাইল প্রেসক্লাব হতে আহমেদ শিপলু, খবর একাত্তর, টাঙ্গাইল।
মোহাম্মদ খোরশেদ আলম।
আপনার পরিচয়?
মোসাম্মদ এলিজা বেগম।
আমি আমরা মোটর সাইকেলের নির্বাচন করছি, আমরা এজেন্টের কাগজের জন্য বাড়িতে যাইতেছি। রাস্তায় আমার কাকা হুন্ডা চালাইতেছে, পিছন থেকে আমার শাহাদতে কূপ দিছে, কাকাকে ঘুষি আক্রমণ করে ফালাই দিছে। পরে কাকা দৌড়ে গেছে, আমি অন্যদিকে দৌড়ে যাওয়ার পরে আমার মাথা মধ্যে দাও দিয়ে কূপ দিয়ে, রাম দাও দিয়ে কূপ দিয়ে আমার মাথা শেষ ই করে দিছে।
উনি আপনার কি হয়?
এই নিয়ে আমার ভাবি।
ও,
পরে আমার এই রক্ত বাইর হওয়ার খবর শুনে আমার বাড়ির লোকজন আমার দিকে আসা আসতেছে। ওই সময় আমার ভাবির হাত ভাঙছে, আমার ওয়াইফের হাত হাত ভাঙছে, আমার ওই বাড়িতে আমাদের এই কাজ করছে।
আপনার সঙ্গে কি হয়েছিল?
আমি আমার মোটর সাইকেলের রেজিন বানাইছে দেখা, রেজিনে জামু বিদায়ী আর আমার দেবরের মাথা ফাটাইছে। আমি ওই রক্ত দেখতে যাইতে নিছি, তারা হাসপাতালে নিমু বিদায়ী, শাহাদত আমার বাইরে হাত ভাঙছে।
শাহাদত, গুলু, লালচান, বিশু, মিলন, আমিনুল ইসলাম, সিয়াম।
বিসমিল্লাহির রহমানির রহিম। টাংগাইল তিন আসনে বিজয়ী প্রার্থী নেতাকর্মীদের উপর হামলা, বাড়িঘর ভাঙচুর ও মিথ্যা মামলা দিয়ে হয়রানির প্রতিবাদে সংবাদ সম্মেলন। আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত ঐতিহ্যবাহী টাঙ্গাইল প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি ও সাধারণ সম্পাদক সহ বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম।
একশো বত্রিশ টাংগাইল তিন ঘাটাইল আসনে বিজয়ীর বিজয়ী স্বতন্ত্র আমি মোহাম্মদ লুৎফর রহমান খান আজাদ। আমার সমর্থক ও নেতাকর্মীদের উপর হামলা, বাড়ি ভাঙচুর ও মিথ্যা মামলা দিয়ে হয়রানির অভিযোগে হয়রানির প্রতিবাদে আজকের এই সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা অবগত আছেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একশো বত্রিশ টাংগাইল তিন ঘাটাইল আসনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঘাটাইলের জনগণ আমাকে পঞ্চমবারের মতো বিপুল ভোটে বিজয়ী করেছেন। এ কথা এজন্য ঘাটাইল সর্বস্তরের জনগণকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। সেই সাথে ধন্যবাদ জানাই অবাধ ও সুষ্ঠু ভোট প্রদানে দায়িত্বরত কর্মকর্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত পুলিশ, স্থানীয় প্রশাসন ও সেনাবাহিনীর সদস্যবৃন্দকে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি বিগত সাঁইত্রিশ বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দলের সাথে সক্রিয় রাজনীতি করে আসছি। গণতন্ত্রের মা, আপসহীন নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার হাত ধরে আমার রাজনীতিতে আগমন। দলের প্রতি আস্থা অর্জন করায় বারবার আমাকে দলীয় মনোনয়ন দেন এবং ঘাটালের জনগণ আমাকে বিপুল ভোটে নির্বাচিত করায় চার চারবারের এমপি এবং তিনবার মন্ত্রিত্ব পালনের সুযোগ পাই। এই জন্য আমি বিএনপির সাবেক প্রধানমন্ত্রী, সাবেক চেয়ারপারসন মরহুমা খালেদা জিয়ার তথা দলের প্রতি চিরকৃতজ্ঞ। আল্লাহ তাআলা যেন তাকে বেহেশতে সর্বোচ্চ মাকাম দান করেন। প্রিয় ভাই, সাংবাদিক ভাইরা, উনিশশো একানব্বই সালে প্রথমবারের মতো প্রথমবারের মতো ঘাটাইলের জনগণ আমাকে বিপুল ভোটে এমপি করায় আমি মন্ত্রিসভায় স্থান পেয়ে ঘাটাইল উপজেলাকে একটি আধুনিক উপজেলা হিসেবে গড়ে তোলার চেষ্টা করি এবং এই উপজেলার তৃণমূল বিএনপিকে সুসংগঠিত করে গড়ে তুলি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি দলীয় মনোনয়ন চাই। বিএনপির দলীয় হাইকমান্ড থেকে আমাকে মনোনয়ন দেওয়ার আশ্বস্ত করলেও আমি গভীর ষড়যন্ত্রের শিকার হয়ে শেষ পর্যন্ত দলীয় মনোনয়ন থেকে বঞ্চিত হওয়ায় তৃণমূল বিএনপির নেতাকর্মীরা ক্ষোভে ফেটে পড়েন। আমি গভীর ষড়যন্ত্রের শিকার শেষ পর্যন্ত হয়ে শেষ পর্যন্ত দলীয় মনোনয়ন থেকে বঞ্চিত হওয়া তৃণমূল তৃণমূল বিএনপির নেতাকর্মীরা ক্ষোভে ফেটে পড়েন। আমি দলের আস্থা রেখে দলের প্রতি আস্থা রেখে নির্বাচন না করার চেষ্টা করিলেও বিএনপির তৃণমূল হাজার হাজার নেতাকর্মীরা আমার বাড়িঘর ভেঙে ফেলার উপক্রম সৃষ্টি করে। কারণ দল যাকে মনোনয়ন দিয়েছেন তিনি আমাদের ঘাটালের বাসিন্দা নন, তিনি বাসাইল সখীপুরের। পরে তৃণমূল বিএনপির তৃণমূল নেতাকর্মীদের অনুরোধে আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতে বাধ্য হই। প্রিয় সাংবাদিক ভাইরা, আমি নির্বাচনে প্রার্থী হওয়ার পর থেকে আমার নেতাকর্মীদের উপর বিভিন্ন হুমকি, ভয়ভীতি ও মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে আসছে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ওবায়দুল হক নাসির। গত চব্বিশে জানুয়ারি আমি আমার নির্বাচনী উদ্বোধনী জনসভায় আগত নেতাকর্মীদের উপর দেশীয় অস্ত্রসহ ও লাঠিসোঁটা দিয়ে ব্যাপক হামলা চালায় এবং মারপিট করে। ওই দিন জামুরিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম রেজাকে হাত ভেঙে দেয়।
এবং অপর দুইজনকে মাথায় মারাত্মক আঘাত করে। নির্বাচনের পূর্ব থেকেই প্রতিটি পাড়া মহল্লায় সন্ত্রাসী কায়দায় ভোট কেন্দ্রে উপস্থিত উপস্থিতি ঠেকাতে বিভিন্ন প্রকার হুমকি ও ভয়ভীতি প্রদান করে এবং আনেহলা ইউনিয়নের নির্বাচনী অফিস ভাঙচুর করে। এছাড়া নির্বাচনের পূর্ব রাতে লোকের পাড়া ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড মনোহর গ্রামে মোহাম্মদ আলিম মিলিটারি বাড়িতে আক্রমণ চালায় এবং তার ভাতিজাকে মাথার মাথায় ধারালো অস্ত্র দিয়ে কোপ দেয় এবং তার ভাগ্নের স্ত্রীকে হাত ভেঙে দেয়। আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ওবায়দুল হক নাসিরের নির্দেশে লক্ষিন্দর ইউনিয়নের তালতলা গ্রামের সোভান ও মিন্টুকে মারপিট করে মারপিট করে ওবায়দুল হক নাসিরের সমর্থক সেলিম ও নাসির। প্রিয় সাংবাদিক ভাইরা, নির্বাচনকে ভিন্ন খাতে প্রবাহিত করতে, জনগণকে বিভ্রান্ত করতে নির্বাচনের পূর্ব রাতে ভুয়া ফেসবুক পেজে এআই প্রযুক্তি ব্যবহার করে আমি নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছি বলে মিথ্যা অপপ্রচার করে, যা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের শামিল। এতে আমার ভোটাররা মারাত্মক বিভ্রান্ত হন। এই বিষয়টি তাৎক্ষণিকভাবে স্থানীয় প্রশাসনকে অবগত করলেও কোনো প্রকার প্রয়োজনীয় পদক্ষেপ তারা নেননি। ভোটের দিন সকাল থেকেই আমার সমর্থকরা যাতে নির্বিঘ্নে ভোট দিতে না আসতে পারে সেজন্য রাস্তার মোড়ে মোড়ে বাধা সৃষ্টি করে। ভোটের দিন রসুলপুর ইউনিয়নের সরাবাড়ি কেন্দ্রে ওবায়দুল হক নাসিরের নির্দেশে হান্নান ও আব্দুল মান্নান গংরা কেন্দ্র থেকে ব্যালট পেপার ও ব্যালট বাক্স ছিনিয়ে নেয়। এমত অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপে ব্যালট পেপার উদ্ধার করেন। এই অপরাধে আব্দুল মান্নানকে ভ্রাম্যমাণ আদালত ছয় মাসের কারাদণ্ড প্রদান করেন। একই ইউনিয়নে সারিয়াবহ জাঙ্গালিয়া কেন্দ্রে ভোটার ও আমার কর্মী সমর্থকদের মারপিট করে। এছাড়া সত্তর বাড়ি কেন্দ্রে জাল ভোট দিতে গিয়ে পাপিয়া ও পাপিয়ার স্বামী নূর মোহাম্মদ আটক হন। এছাড়া ভোটের দিন দেউলাবাড়ি ইউনিয়নের পাকুটিয়া, খিলগাতি ঘাটাইল পৌরসভার রতনপুর মুকুল একাডেমি, ঘাটাইল সদর ইউনিয়নের করিমপুর, লোকের পাড়ার বীরসিংহ, দিঘলকান্দি ইউনিয়নের সাধুটি, দিগর দিগর ইউনিয়নের ভ্রমণ শাসন সহ বিভিন্ন কেন্দ্রে আমার সমর্থকদের উপর ব্যাপক আক্রমণ চালায়। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, নির্বাচনের পরের দিন তেরোই দুই দুই হাজার ছাব্বিশ ইংরেজি তারিখে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ওবায়দুল হক নাসির তার নির্বাচনী অফিস ভাঙচুর করে আমাদের নেতাকর্মীদের উপর দায় চাপিয়ে মিথ্যা মামলা দিয়ে ফাঁসানোর চেষ্টা করছে। অথচ প্রতিদ্বন্দ্বী প্রার্থীর কর্মীরা আমাদের কর্মীদের বাড়িঘর এবং ও ব্যবসায় ব্যবসায় প্রতিষ্ঠানে হামলা চালায় এবং তাদের আঘাতে বিভিন্ন এলাকায় আমার দশ পনেরো থেকে বিশ জন কর্মী মারাত্মক আহত হয়ে তারা বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছে। পরিশেষে বলতে চাই, প্রিয় সাংবাদিক ভাইরা, ঘাটাইলের জনগণের স্বার্থ ও নিরাপত্তা বিধানকল্পে বর্তমান সরকারের সহযোগিতা একান্তভাবে আমি কামনা করছি। পনেরো পনেরো থেকে ষোলো জন ঘাটাল আছে, আমি নিজে রাত গত রাত দেখে এসেছি এবং সেগুলো কয়েকজনের মাথার মধ্যে আঘাত করা, এখানে কারোর হয়তো ষোলোটা, কারোর আঠারোটা, কারোর বারোটা স্টিচ দেওয়া হয়েছে। তো এই অবস্থায় যদি চলতে থাকে তাহলে এইভাবে আমার মনে হয় না যে গণতন্ত্রের পথ সুগম হবে, এবং গণতন্ত্রের পথ সুগম না হলে দেশের জন্য খুব একটা বড় রকম শনি অপেক্ষা করছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।